Hey guys, welcome to our channel Beauti's Bengali Vlogs. আমি বিউটি চলে এসেছি আবার নতুন ভিডিও নিয়ে। এটা হচ্ছে আগের ব্লগটা second part R I mean last part. তো তোমরা দেখে নাও আমি তারপরে পার্টগুলো কী কী করছিলাম, আর বেশি ভয়েস এবার দেবো না। আর এসে ভাই দরজাটা খুলে দিলাম, ও ছাদ থেকে আমাকে বলেছিল। তো চলো এরপর দেখো ও দিদাকে দেখার জন্য ছটফট করছে, তো ছুটে চলে যাচ্ছে দিদাকে দেখতে। আর তোমরা পুরোটাই দেখো, আর বেশি কিছু ভয়েস দেবো না। তো আমি কি গল্প করছিলাম না করছিলাম সব কিছু তোমরা দেখে নাও।
হাই, নিবি না তো? ও চকলেট নেবে না? নিবি নিবি? খাবি কি বল? তাহলে দেবো। ভেঙে গেছে চেয়ারটা, দেখ পড়ে যাবে।
চকলেট খাবো।
চকলেট খাবো তো আমার কাছে আসছিস না, তো কি করে চকলেট দেবো? তুই আমার কাছে আসছিস তো চকলেট দেবো? ছুটে ছুটে পালিয়ে যাচ্ছি, তো কি করে দেবো? ও বসবো চৌকিতে। চকলেট খাবি? খাবি না তো? ঠিক তো, অন্য কাউকে দিয়ে দেবো? ঠিক আছে, তাহলে খাবি না যখন অন্য কাউকে দিয়ে দেবো। দিয়ে দেবো না? সত্যি সত্যি দেখবি কত কত কিনেছি, দেখবি দেখবি, দেখাচ্ছি। বস বস।
তো অনেক কিছু কেনা হয়েছে ওদের জন্য, আর সেগুলো ব্যাগের মধ্যে ভরা। তো ব্যাগটা আমি উপরে তুললাম আর ওকে একে একে বার করে করে, তো বড় খুব এক্সাইটেড কী এনেছে আমার জন্য ওটা দেখার জন্য। তো তোমরাও দেখে নাও।
পছন্দ? আর কিছু? আর কিছু নেবে? এটা এনেছিলাম যে, এটা নেবে না? নেবে? নিয়ে নাও তাহলে। কি এটা?
কি ছাতা?
ছাতা ইংরেজি কি?
আমি তো জানি না।
এই চকলেট খাও না? আরো আছে, আরো অনেক কিছু আছে। এখানে ভাবছিলে কখন আসবে, আমাকে কখন চকলেট দেবে। এইটা এটা নেবে? নিয়ে নাও, পরে খাবে। ভালো?
দিদি আরো কিছু এনেছে, আরো কিছু এনেছে।
আর কিছু আনি নাই।
এই তো বলছে না,
ওটা দিদি তো, তোমাকে দিয়ে দিয়েছি তো। তাই না দিয়া?
হ্যাঁ, তোমার পাও নাই ঘড়ি, পাও নাই ঘড়ি?
ফোন দেখে শিখেছে
কি এ বাবু, এই যে এই যে দেখলে কিনবো আন দিতে।
ম্যাজিক খেলা।
হ্যাঁ হ্যাঁ
না খাওয়া ভালো করে, এখানে খাওয়া লেগে আছে দেখ।
রে
খেয়েছিস আগে চকলেট? খেয়েছিস? পাওয়া যায়?
গাজর খেতে অনেক ভালো হয়।
জানি ভালো আছো? খাবে তো?
হ্যাঁ
আমি পড়ে গেছি।
ইস কি নোংরা, ওটার মুখে ভরো না। হ্যাঁ নোংরা, রেখে দাও, রেখে দাও, ধুয়ে নেবে।
আমি পড়ে গেছি।
পড়ে গেছো কগো? পা হয়ে গেছে? না, ও খেয়ে নেবে সারাক্ষণই, ভাত খাবে না।
দিদি ফ্রিজে রেখে দিবি ব্যাস। ওই চকলেট তো আমার বাসে।
বেশ, আমার একটা
হলুদ নিয়ে আয় যা, হলুদ নিয়ে যা, তোমাকে দেবো যা। ঘড়িটা রাখো, ঘড়িটা ও ঘড়িটা
আস্তে আস্তে ঘড়িটা নিয়ে যাও। হ্যাঁ আবার এই কি খুশি।
হ্যাঁ ঘড়িটা খুব খুশি
তুই বলে ঘড়ি নেবো না বললি যে, বলি ঘড়ি নিবে? আমি নেবো না, যাও অন্য কাউকে দিয়ে দাও গা। দিয়ে দেবো? ভাগ্নে ভাগ্নে না কি বলছিস, ওকে দিয়ে দেবো? দেখো কান্না করি।
কথা বাজে, কথা বাজে, কথা
খোলো খোলো,
বাবু, বাবু রে, এই যে এখানে নিয়ে যাচ্ছে।
কথা বাজে, বাজে।
কত বাজে দেখো। দেখো কত বাজে।
কোথায় পড়বো?
বেশ তাহলে রেখে দাও গা, পরে বলবে। বেশ এখানে ভরে দাও, এই প্যাকেটে ভরো, প্যাকেটে।
এই কাগজ ফেললি না, কাগজ ফেলে দিয়ে আনগা।
এরকম করে ভরতে নাই, একটা করে ভরো। হ্যাঁ
হ্যাঁ এ বাবু, আর কিছু ইয়ে নিয়ে যাবি বইয়ে?
রেখে দাও গা।
হ্যাঁ
তো তারপর ও অনেকদিন দিদাকে পেয়ে তো খুব আনন্দ হয়। ও দিদার কাছে তেল টেল মাখিয়ে মাঝে মধ্যে খাই, মানে দিদা খাইয়ে দেয় ওকে, আর ও দিদাকে খুব ভালোবাসে। তো এদিকে দিদা ওকে তেল মাখাচ্ছে, ষষ্ঠী হলুদটাও রেখে দিয়েছিল এতদিন ধরে যে দিদা এটা তারপর মাখবো, তো এখন ওকে তেল মাখানো হচ্ছে। আর তারপরে দিয়াও তেল মাখবে, আর আমি এদিকে বসে বসে ওদের দৃশ্য দেখছি। আর ও দেখো প্যান্টটা কেমন তুলে নিয়েছে, আর দেখতে খুব মজা লাগছে। আর আমিও ওকে প্রায় তিন বছর এরকম পর দেখছি, তো আমারও খুব ভালোই লাগছে।
দাও একটু মাখিয়ে দাও। এই বাবা, ভালো করে মাখিয়ে দাও, ভালো করে মাখিয়ে মাখতে যা।
বই বই
তুই সর সর, কোথায় চান করবি? কোথায় আবার?
আমি দিদুন ঘরে।
দিদুনদের ঘরে?
আমি বাথরুমে করি আর দিদি আমি একটা ওই আমাদের ঘরে পায়খানা করি আর দিদি দিদুন তার পায়খানা।
হুম হুম তো মুখে ভালো করে মাখা হয় নাই তো, মুখে বাদ রয়েছে। কোথায় আমি এসো মাখিয়ে দিচ্ছি। সে তো
কালকে
তুমি ভাঙ খেতে পারো না?
হ্যাঁ।
আস্তে আস্তে একদম দাদু, আমি যখন মায়ের ওই সে গামছা করে গেছিলাম তখন তো আমি বালতি নিয়ে গেছিলাম।
কোথায় গো?
চান খেতে।
কোথায়?
তোমাদের ঘরে।
আমাদের ঘরে?
হুম, ছিলাম তো।
কলতলাতে।
হুম।
হ্যাঁ, তা ওই ঠাকুমা দাদুরা বলছে যে ছেলেটা কই আসছে না, তো ভুলে গেল নাকি আমাদেরকে। তুমি কবে যাবে বলো আমাদের বাড়ি?
আমি নিয়ে গেছে না, না
নিয়ে গেছে না? তুমি গিয়ে থাকতে পারবে?
না।
তো মায়ের জন্য কাঁদবে তখন রাতে বেলা কোথায় মাকে এনে দেবো, এত দূর রাস্তা। আর একটু বড় হও নি, দিদি দিদি যেরকম যেত সেরকম যাবে ব্যাস। হুম হুম, তুমি যাও। কি বললি আমি ছেলে না মেয়ে?
ছেলে।
স্বামী ছেলে মেয়ে?
হ্যাঁ, চুলগুলো অনেক বড় হয়েছে।
কেটে দিতে হবে না?
হ্যাঁ, না খেতে হবে না, তা চুলগুলো আঁচড়াইতে হবে, দিয়ে সে ওইটা গাদা দিয়ে বেঁধে দিতে হবে, তাহলে সুন্দর বাবু ছেলে লাগে,
কেটে দিতে হবে তাহলে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর বাবু ছেলে লাগবে চুল বাঁধলে।
সুন্দর।
হুম, সুন্দর লাগবে। ঠিক আছে।
দিয়ে বসে বাবু ছেলের মতো ভাত খেতে হবে।
ও, চুল বেঁধে ভালো বাবু ছেলে বাঁধলে ভাত খেতে হবে। ভাত খাবি না
খাবো তোমাদের ঘরে।
এখন? খাবি না? আমাদের ঘরে এখানে, আমাদের ঘর তো অনেক দূরে।
তাহলে আমি দিদুন আর খাইবো।
দিদুন ভাত রান্না হয়নি তো এখনো?
হ্যাঁ, কেন দিচ্ছে, চাল আছে দিদুর কাছে।
চাল আছে?
হুম হুম।
চাল থেকে ভাত হবে? তোর নাম কি?
না সৌরদীপ।
সৌরদীপ?
হ্যাঁ, না সৌরভ, সৌরদীপ।
সৌরদীপ? সৌর? আয়।
আমার পাঁচটা নাম।
পাঁচটা নাম কি কি শুনি?
একটা আমি সে ভাঙনা দাঁড়িয়ে দিব, লিজাদি মামা বলে, না ভাগনা মামা বলে, আর স্কুলে পাল বলে।
হুম হুম। গোপাল বলে?
হুম।
কে দিয়েছে গোপাল নাম?
দিদি ভাই একদিন সেজেছিলাম, দিদি ভাই আমার গোপাল নাম দিয়েছে।
দিদিভাই গোপাল। ও, দিদিভাই গোপাল নাম দিয়েছে।
হুম।
স্কুলের ম্যাডাম নাকি স্কুলের আন্টি?
না, আমি পম্পা, পম্পি পম্পি
এখন বলতে আছে দিদিমণিদেরকে বলতে নাই।
দিদি ভাই,
আমি কে হয়?
তিন দিদি
তিন্নি দিদি।
আর বদ্দি নাম।
হুম, আমার দুটো নাম।
আমার একটা পাঁচটা নাম, একটা সৌরদেব আর একটা সে গোপাল আর একটা মামা, একটা সৌরদীপ।
পাঁচটা নাম। হুম। মামা। আমরা কি বলে ডাকি?
কেন বাবু?
কি বলে ডাকি?
শুনো ছিল শুনো ছিল চার কোলায় কোলায় দেখি গা দিদিরা কি করছে, চ লুকিয়ে লুকিয়ে দেখি গেছো। ভালো করে চাপ, পাটা কি কর।
ভালো করতে পারবা না।
আমি ভালো করে কোলে নিতে পারবো না।
না।
টাকা ভালো করে ছবি। কি ফুল, কি ফুল এটা?
ফুলগুলা ফুল সূর্যমুখী।
হুম, সূর্যমুখী? এগুলো সূর্যমুখী বটে?
না,
এগুলো আমিও নাম জানি না কি ফুল।
মিউ ফুল।
মিউ ফুল।
সূর্য মিউ ফুল।
তো এখন আমি কি করবো বল?
এখন ছবি ছবি একটা কিছু দেখবা।
আমি কি করবো বল? আমি এখন কি করবো? চান করবো? চান করিনি আমি সকাল থেকে, বাসে ট্রেনে করে এলাম।
দেখা সামনে
শোন, আমি এখন চান করব, ভাত খাবো। হ্যাঁ, আমাকে ফ্রেশ হতে হবে, অনেক দূর থেকে এলাম ট্রেনে করে, বাসে করে, টোটো করে, তাই তো? করবো এখন। এখন আর কিছু বলবি?
ইউটিউব
ঘরে চলে গেছে।
তাই ইউটিউব লাগাও দি দেখবো।
ইউটিউব লাগাওনি দেখবি?
তো গাইস চলো এখনকার ব্লগটা এখানে শেষ করছি। আর ওর সাথে বকতে বকতে আমি খুব টায়ার্ড, তো চলো এখন স্নান করবো, খাওয়া দাওয়া করবো, একটু রেস্ট নেবো। অনেক দূর থেকে এসেছি, সেই বর্ধমান থেকে একদম মুর্শিদাবাদ, অনেক দূর রাস্তা। তো চলো এখনকার ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে কিন্তু বেশি ভয়েস ওভার আমি দিইনি, সবটা তোমাদেরকে দেখিয়েছি, আর আমি একটু কম কথা বলি। তো চলো আজকের ব্লগটা ভালো লাগলে কি করে like, comment, share, subscribe, bye.